হঠাৎ ছানার জিলাপি খেতে মন চাইলে বাড়িতেই বানিয়ে নিন ছানা ছাড়া নরম তুলতুলে রসালো জিলাপির এই সহজ রেসিপিটি। এটা বানানো খুবই সহজ আর খেতে অনেক বেশি মজার, দোকানের চেয়েও অনেক বেশি স্বাদের এই জিলাপি বাড়িতে একবার হলেও ট্রাই করুন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। নরম তুলতুলে রসালো ছানার জিলাপির এই পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। ছানা ছাড়া নরম তুলতুলে রসালো জিলাপি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। হাতের কাছে যদি ঘিটা অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে তেল দিয়েও এই মিষ্টিটি বানিয়ে নিতে পারেন। তারপর ময়দার সাথে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোথাও বেশি বা কম ছড়িয়ে না যায়। তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি 2 প্যাকেট গুঁড়ো দুধ। আমি এখানে 10 টাকা প্যাকেটের যে গুঁড়ো দুধ পাওয়া যায় জানো, সেই দুধের 2 প্যাকেট গুঁড়ো দুধ এখানে ব্যবহার করছি। তবে আপনারা চাইলে যে কোনো গুঁড়ো দুধই এখানে ব্যবহার করতে পারেন। সমপরিমাণ ময়দা কিংবা সমপরিমাণ গুঁড়ো দুধ দিয়েও এই মিষ্টিটি বানিয়ে নিতে পারেন, কিংবা পরিমাণে একটু কম দুধ দিয়েও বানিয়ে নিতে পারেন। তারপর শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে নর্মাল টেম্পারেচারে জল দিয়ে একটা চিটচিটে ডো তৈরি করে নিতে হবে। আর জলটা একবারে দেওয়া যাবে না, বারে বারে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। একবারে জলটা দিলে বেশিও হতে পারে আবার কমও হতে পারে। তবে নর্মাল টেম্পারেচারে জল না দিয়েও যদি আপনার লিকুইড দুধ দিয়ে ডোটা বানান সেক্ষেত্রেও কিন্তু এই জিলাপিটা খেতে অনেক বেশি ভালো হবে। তারপর ডোটা যখন ভালো করে মথে নেওয়া হবে তখন এর থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি আর এই লেচিগুলো থেকে জিলাপির শেপগুলো তৈরি করে নেব। তবে আপনারা চাইলে আপনাদের জিলাপির শেপটা বড় কিংবা ছোটও করতে পারেন। তারপর লেচিগুলোকে একটা নিয়ে হাতের তালুতে নিয়ে এভাবে লম্বা রোল করে নিতে হবে, অর্থাৎ একটু মোটা দড়ির মতো। তারপর এইভাবে এটাকে ভাঁজ করে জিলাপির শেপে তৈরি করে নিতে হবে। আর প্রসেসটা দেখে বুঝতেই পারছেন যে এটা আসলে খুবই সহজ। তারপরে সাইডের মুখটা যাতে খুলে না যায় সেজন্য একটু জল দিয়ে এটাকে আটকে দিতে হবে, এতে করে ভাজার সময় খুলে যাবে না। আর এই তো রেডি হয়ে গেছে জিলাপি। আর একই রকমভাবে আমি সবগুলো জিলাপি তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে জিলাপিগুলো ভাজার জন্য আগে থেকে চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তারপর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে সবগুলো জিলাপি দিয়ে এভাবে লাল করে ভেজে নিতে হবে। জিলাপিগুলো ভাজার জন্য 8 থেকে 10 মিনিট মতো সময় লেগেছিল, কারণ এগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, এতে করে সুন্দরভাবে ফুলবে আবার ভেতরটাও কাঁচা থাকবে না। তো সব জিলাপিগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি সাইডে তুলে রাখছি। তারপর আমি চিনির শিরা তৈরি করে নিচ্ছি। চিনির শিরা তৈরি করে নেওয়ার জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর আধা কাপ জল দিয়ে চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত এটাতে জাল করে নিতে হবে। দিয়ে দিচ্ছি 1 চিমটি ছোট এলাচ গুঁড়া, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর চিনিটা মেল্ট হওয়ার পরে শিরাটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে, অর্থাৎ 2 মিনিট মতো জাল করে নেওয়ার পর জিলাপিগুলো শিরার মধ্যে দিয়ে আবারও 2 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। আর হাতে সময় বেশি থাকলে গরম শিরার মধ্যে জিলাপিগুলো দিয়ে 1 ঘন্টা রেখে দিলেও জিলাপিগুলো একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। আর ফিরে এলাম আমি 5 মিনিট পর। জিলাপিগুলো কিন্তু অনেকটা রসালো হয়েছে আর অনেকটা ফুলেও গেছে। শিরাটা কিন্তু অনেকটা সোক করে নিয়েছে আর দেখে বুঝতেই পারছেন। আর এই তো রেডি হয়ে গেছে আজকের ছানা ছাড়া নরম তুলতুলে রসালো জিলাপি। আর দেখলেনই তো কত সহজে তৈরি হয়ে গেল আজকের ছানা ছাড়া নরম তুলতুলে রসালো ছানার জিলাপি। এটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে অনেক বেশি মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করুন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.